ইমপ্রেশন গাছগুলো বড় হওয়া শুরু হয়েছে, কিছুদিনের মধ্যে ফুল আসবে। আমি আজকে খোল পচা জল দিয়েছি, এগুলো কোকোপিট মিডিয়া করেছি, এটা মাটিতে করেছি, আজকে খোল পচা জল দিলাম। আর একটি গাছ ছিল মাটির টবে, এত বড় গাছটি হয়েছিল। টিউশনি পড়াই ছাত্রগুলো ভেঙে ফেলেছে, তাড়াহুড়ো করে ঘর থেকে বেরোতে গিয়ে গাছের মধ্যে পড়ে যায় এবং গাছটাকে ভেঙে দিয়েছে। এখন এগুলোতে এখন আমি ফুল নেব। এখন ফুল পচা জল এখন কুড়ি দিনে একবার দিব এগুলো গাছে, এবং এনপিকে দিব এখন দশ ছাব্বিশ ছাব্বিশ বা পনেরো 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 দিব। এরকম গাছের ক্ষেত্রে পনেরো কুড়িটি দানা। এনপিকে না থাকলে সিঙ্গেল সুপার ফসফেট হাফ চামচ এবং লাল পটাশ হাফ চামচ নিয়ে তার মধ্যে হাফ চামচ দিতে হবে এই গাছে, এবং গাছের গোড়া থেকে একটু দূরে গামলা বরাবর দিতে হবে এবং তারপর জল ঢেলে দিতে হবে। এটা চলবে। এই গাছটিতে এখনও ফুল নেব না, পিঞ্চিং করতেই করছি এখনও। এই যে কুড়োগুলো কেটে দিতে হবে, একটু মোটামুটি ছেয়ে গেলেই পিঞ্চিং করা ছেড়ে দেবো। মানে পিঞ্চিং বলতে কুড়িগুলো কেটে দেওয়া বাদ দিয়ে দেবো, তারপরে ফুল নেব। এই গাছের গ্রোথ একটু খুবই ধীর। ফাঙ্গিসাইড ব্যবহার করবো আমরা প্রতি পনেরো কুড়ি দিন পর পর একবার করে। এগুলোতে আর পিঞ্চিং বা কুড়ি কাটবো না, কুড়িগুলো কিছু তো পরিপুষ্ট হচ্ছে, কিছুদিন পর ফুল ফুটবে, ফুল ফোটা শুরু হবে কিছুদিনের মধ্যে। ইমপ্রেশন খুবই আমার পছন্দের গাছ, দিনে দু তিন ঘন্টা রোদ্র পায় এরকম জায়গাতেই খুব সুন্দর হয়। কিছু মাটিতে করেছি, মাটির গাছগুলোতেও আজকে ফুল পচা জল দিচ্ছি। এগুলোতে একটু বেশি রোদ্র পায়। এখন ঠিক আছে, শীতের দিন তাও চলবে, কিন্তু যত মানে ফেব্রুয়ারি মাস এগিয়ে আসবে, মার্চ মাস এগিয়ে আসবে, তত গাছগুলো বড় হবে ঠিক, কিন্তু রৌদ্র তাপ প্রচণ্ড পড়লে গাছগুলোর নুয়ে পড়বে এবং দেখতে খুব একটা ভালো লাগবে না। এখানে একটু বেশি রৌদ্র পায় সেই গাছগুলোর তুলনায়। সেগুলো টবে করেছি, জায়গা পরিবর্তন করাতে পারছি। এগুলো তো মাটিতে করেছি, তাই জায়গা পরিবর্তন করার স্কোপ নেই। এগুলো তো পিঞ্চিং করা ছেড়ে দিয়েছি বা কুড়ি কাটা ছেড়ে দিয়েছি, এখন আর কুড়ি কাটবো না, এখন ফুল নেব। মোটামুটি আমার বাগান বেশি দিন আমি রাখবো না, ফেব্রুয়ারি মাস পর্যন্তই রাখবো। মার্চ মাসে সব গাছ তুলে দেবো। তুলে দেওয়ার কারণ আছে, তো এই উঠোনটিকে ব্যবহার করতে হবে, ঘরের কাজ চলছে, সেই জন্য তুলে দেবো। এটা সম্ভাবনা রয়েছে, করবো এমনটাও নয়, সম্ভাবনা রয়েছে। তো ইমপ্রেশনে এখন খাবার বলতে এনপিকে দিতে থাকতে হবে এগুলো গাছে। খোল পচা জল কুড়ি দিনে একবার দিলে যথেষ্ট, আর ফাঙ্গিসাইড পনেরো কুড়ি দিনে একবার। কীটনাশক আপনারা কুড়ি দিনে একবার দিলেই চলবে। এখন রোগ বৃদ্ধি খুব একটা অ্যাটাক করে না গাছে, করবে না, শীত ঠান্ডা পড়ছে, মোটামুটি কুড়ি দিনে একবার কীটনাশক বিভিন্ন কীটনাশক ঘুরে ফিরে ব্যবহার করলেই যথেষ্ট।